আমাদের এখানে তো আপনার ওই প্লাস্টিকের কিছু মানে বল বালতি এরা ওই গ্রামে বিক্রি করে, ওদের সাথে আমরা মানে ওদের থেকে কি ক্রয় করে নিয়ে আমরা এখানে পাইকারি বিভিন্ন মফস্বল থেকে পাইকারপত্র আসে, ওদের থেকে আমরা পাইকারি দিয়ে দিই। প্যান্ট, শার্ট, লুঙ্গি, সুতি শাড়ি, পিছলা শাড়ি, চার্জার, লাইট টাইট, এগুলো সব এভরিথিং সবই মোটামুটি। আমরা যেগুলো আপনার গ্রাম সাইড থেকে আসে, গ্রামে ওদের আমাদের হকার আছে, ওরা হকাররা আপনার এই প্লাস্টিকের বল বালতি দিয়ে কিনেন, আমরা ওদের থেকে ক্রয় করি।
মানে কত কি হিসেবে, কেজি হিসেবে কেনেন?
না, পিস হিসাবে। আপনার বিভিন্ন ইয়ে আছে, প্যান্ট আছে, শার্ট আছে, লুঙ্গি আছে, আপনার মানে variety all item সব আইটেম আছে মোটামুটি।
যেমন জিন্সের প্যান্ট কত করে কিনেন পিস?
জিন্সের প্যান্ট আপনার 10 টাকা হইতে 50 টাকা, 100 টাকা, 30 টাকা, 20 টাকা, অল আইটেম, অনেক আইটেমের আছে।
সো ওদের থেকে কেনার পরে আপনাদের কাজটা কি থাকে আর কি?
ওদের থেকে কেনার পরে আমরা ধরেন না এটা বিভিন্ন সেট করি, এখানে ভালো মন্দ মানে যেমন 1 নাম্বার শার্ট আছে, কিছু ফ্রেশ, কিছু আপনার ছিঁড়াফাড়া, ওগুলো আপনার বিভিন্ন ফ্যাক্টরি থেকে ওরা আসে, আইয়া বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে যায়। তো আমরা এখানে ওই পার পিসে আমাকে 2 টাকা, 3 টাকা, 5 টাকা এমন লাভ হয় আর কি। মালটি ধরেন এখানে আমাদের তো আমরা এই যে মালটা কিনা কাটা করি, মানে বিভিন্ন ক্রয় করি, যে এগুলা যখন স্টক করি আমরা দোকানে, তখন আমাদের আপনার বিভিন্ন মফস্বল থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পাইকার আসে। ওরা আসে ধরেন কেউ প্যান্ট নেয়, কেউ শার্ট নেয়, কেউ লুঙ্গি নেয়, এক একজন এক একটা আইটেম নেয় আর কি।
ওরা নিয়ে কি করে?
ওরা নিয়ে বিভিন্ন মফস্বল হাটে এরা বিক্রি করে। এরা আপনার ধোলাই ইস্তারি করে বিভিন্ন ফ্রেশ করে ওরা আবার বিক্রি করে এগুলা। হ্যাঁ, রিপেয়ারিং যেগুলা রিপেয়ারিং হয় এগুলা আপনার জুটে চলে যায়, জুট বিক্রি, জুট বানা, ওগুলা আপনার ওই মেশিনে জুট হয়। বিভিন্ন ইয়ারা ওরা জুটের লাই কিনে নিয়ে কেজি প্রতি আমরা আমাদের থেকে ক্রয় করে নিয়ে যায়। তো এই যেগুলো আপনার আমরা প্যান্ট শার্ট বিভিন্ন ওরা আপনার নিয়ে ওগুলা ফ্রেশ করে, যেমন আপনার কিছু সিলাই ছুটে গেছে এগুলা সেলাই করে মেশিনে, তারপরে কিছু বোতাম ছুটে গেছে বোতাম ইয়ে করে এগুলা ফ্রেশ করে এরা বিভিন্ন মফস্বল হাটে বিক্রি করে।
সো আপনি এই পেশায় কিভাবে আসলেন, মানে কত বছর যাবত?
এই পেশা আমি আসছি তো আপনার প্রায় 30 বছর হয়ে গেছে। আমার মামা এই পেশা মানে এটা এখানে আমার নিয়ে আসছে আমার মামা। তো মামা এই ব্যবসা করতো, মামা তো অলরেডি মারা গেছে, আজকে প্রায় 6 মাস হয়ে গেছে। এখানে আমাদের আসলে প্রকৃতভাবে মানে বিভিন্ন মফস্বল থেকে হাটে আসে, আমরা কেনাকাটা অলরেডি মানে মোটামুটি ইনকাম আছে, খারাপ না, আমরা চলতেছি, এখানে বাসা বাড়ি থাকি, আমাদের অলরেডি মোটামুটি চলতেছে সবাই। যেমন এই যে আমাদের এই যে ম্যানেজার আছে, ম্যানেজারও মোটামুটি আছে, এরাও মোটামুটি কম বেশি করে চলে আর কি। অলরেডি সবাই চলতেছে মোটামুটি, আল্লাহ আমাদেরকে ঠেকা নাই। কথা এখন দেশের পরিস্থিতি ভালো না বর্তমানে, বিভিন্ন মানে মফস্বলের ধরেন আপনার পাইকারপত্র মানে ওরা বৃষ্টি বাদলের কারণে বেচা কিনা করতে পারে না। আমরা তো অনেক হিমশিমের মধ্যে আছি। আবার এখন তো ব্যবসার সিজন আমাদের, এই শীতের সিজন চলে আসছে, এই সিজনে মোটামুটি ব্যবসা একটু ভালো হওয়ার কথা আর কি। দেশের পরিস্থিতি ভালো হলে মোটামুটি চলবে।
হাঁড়ি পাতিল দিয়া পুরান কাপড় চোপড় আইনা বিক্রি করি, যে বিভিন্ন দেশে চলে।
মানে কোথায় কোথায় যান?
এই মহল্লা মহল্লায়, চিটাগাং রোড, ডেমরা, এদিকে বক্সনগর, স্টাফ কোয়ার্টার। এই তো মনে করেন 100 টাকার মাল নিছে, দেখা গেছে 120 টাকা, 150 টাকার কাপড় দিছে। প্রত্যেক দিন 400, 500, 1000 কোনো সময় এরকম।
তো এগুলা নিয়ে এখানে আবার বিক্রি করে দেন?
হ্যাঁ, বিক্রি করে দিই।
তো লাভ হয় কেমন প্রতিদিন?
লাভ এই 500-600 টাকা, কোনো দিন 1000 টাকা, কোনো দিন হয় না। এই ব্যবসা 15 বছর।